পলকের বাচ্চা ইব্রাহিম ইবনে আধাম পেয়ে গেল ইব্রাহিম ইবনে চিন্তা করে আরে আমার অর্ডারে বলকের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকাল বেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম অস্ত যায় এটা তো আমার অর্ডারে চলে না তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারি ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না এ রাজত্বের কোন দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলতো তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য বাড়ি চিনলাম গাড়ি পাইলাম মা বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুইব ওই কবরও কিন্তু আমার না দুনিয়াতে আইসা এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ায় পরে একদল আখেরাত আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যেদিন আজ তোমাকে ডাকবে সেই দিন আর চোখের পানি বরবে কোন বাজারিত করতে পারলাম না আল্লাহের জন্যই বলেন লাইআবর রান্না দিনা কাফারু কাফারুহিল বিলাত বাতাঙ্কালি লং সুম্মামা ওয়াহুজাহান নাম আল্লাহ বলেন বেইমান কাফের বানানো বাড়ি দ্বারা গুলশান দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো চক্ষ বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাঁকা নবীজি কত বড় দামি আল্লাহর মোহাব্মতের আশেখ তবে আমার নবী কেমন হুসা নদী আল্লাহর আসে কি শা নদী আল্লাহর আসে কি তোর হিম আল্লার আসে কি নবী আল্লাহর আশেখ শেখ লুহু নবী আল্লাহর আশেখ আর আমার নবী কেমন নবী যে নবী ব্যাপারে আল্লাহ বোনান আমি আল্লাহ নিজে মুহাম্মদের আশেখ সেই নবীর কোনো গুনা নাই সেই রহমতের নবী যদি দোয়া করতেন হে আল্লাহ ওহুদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও সাথে সাথে স্বর্ণ হয়ে যাইত নবী উল্টা দোয়া করে বলেন হে মালি গরিবি হালাতে আমারে বাঁচাইও গরিবি হালাতে মরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও নবী বলেন হে গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোনো ভ্যালু নাই যদি আমার মোহাম্বত নিয়ে কবরে যাও বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাইবা ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নান আমার আদরের কত মহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল কোনদিন যেন আমারও খাটিয়াটা রেডি হয়ে যায় এরে আল্লাহর গোলাম দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসাবি যেমন ঢুকতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু অন্তর থাকবে আখের আত্মুখী হইয়া ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয় খাইতে গেল আখেরাতের চিন্তা ঘুমাইতে গেলে আখেরাতের চিন্তা সর্বাবস্থা আখেরাত নিয়ে ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখেরাতের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লা বলাদের সোহবত আর এই মসলিস গুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় আঁখের আখি হয় واتقوا الله إن الله خبير بما تعملون. أقال رسول الله صلى الله عليه وآله وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي درفشاني نترى قطر قدر يا كرديا दिल को रोशन कर दिया आंखों को बी ना कर दिया दिल को रोशन कर दिया आंखों को बीना कर दिया यह हम सब मुसाफिर है कब्र आखिर ठिकाना कोई आ आख... আগে রওয়ানা এ কই পিছে আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং ঢাকার প্রাণকেন্দ্র ঐতিহাসিক দুখলা মাঠে বাংলাদেশ বিভাগীয় মুজাহিদ কমিটি আয়োজনে আজকে তিন দিন ওয়াজ মাহফিল ও halkay zikir সমাপনী দিন মহতারম সভাপতি প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর দাম দামাত বরকত হুন একটু আগে বয়ান করে গেলেন ডালকা নগরের হযরত পীর সাহেব হুজুর দামাত বরকত হুন আর অনেক ওলামায়ে কারাম গত কাল এবং তার আগের দিন নাইবে আমির মুজাহিদিন শেখে চরবনাই দামাতাহ ফসহম সহ অনেক উলামায়ে کرام উলামায়ে کرامের মজলিসে বসাটাই এক বরকত কারণ কিয়ামত পর্যন্ত আর নবী পাবনা সাহাবাই کرام আর পাবনা বড় বড় আলেমায়ে کرام আর পাবনা আউলিয়াই کرام যারা ছিলেন এদেরকেও পাবো যাদের চেহারা দেখলেই দিল পরিবর্তন হয়ে যাবে কেয়ামত পর্যন্ত যারা থাকবেন একমাত্র ওলামাই কেন আবার এখানেও খুব সতর্ক যে ওলামায় আহলে হক আবার একদল আছে ওলামায় আহলে বা আহলে হক ওলামায় খেরামের সান্নিধ্যে সময় কাটানো কেউ বলছেন একশো বছর হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই বলছেন হাজার বছর থেকে উত্তম কারণ এক একজন উলামায় আহলে হক একটা কষ্টি পাথর তাদের সোহবতে বসলে নবীজি বলছেন মুর্দা দিল জিন্দা হয়ে যায় কেমন জিন্দা সূর্যের গরম তাপ পাইয়া জমিন যেমন শুকায়া ফাটল ধরে চাষাবাদ চলে না ফসল উৎপাদন হয় না ওই জমিনে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া মুহূর্তের মধ্যে তাজা বানায় দেন চাষাবাদ চলে ফসল উৎপাদন হয় ঠিক দুনিয়ার রং তামাশার লোভে পড়িয়া গুনাহের মহে পড়ে যাদের অন্তর ভেঙ্গে চুরি গুনার কারণ ফাটল ধরে গেছে এখন আর আমলের চাষ হয় না নামাজ ভালো লাগে না রোজা ভালো লাগে না তেলাওয়াত ভালো লাগে না ওলামায় কেরামের মজলিসে বসলে তখন সাকিনা নাজিল হয় রহমত বর্ষণ হয় ওই বৃষ্টি রহমতের ফোঁটা যখন পরে গুনাগারদের দিল জোড়া লেগে লেগে তাজা হয়ে যায়। আর তাজা হওয়ার পরে আগে নামাজ পড়তে ভালো লাগলো না এখন নামাজ না পড়লে ভালো লাগবে না এই অবস্থা তৈরি হবে বড় দামি আমি সংক্ষিপ্ত সময় এশার নামাজ খুব কাছাকাছি অনেক হজরতরা বয়ান করবেন শেষ आखरी বয়ান করবেন হযরত বীর সাহেব হযরত দামাত বরকতউল কোরআনে হাকিমের যে আয়াত পড়েছে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হে মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তাকওয়া অর্জন করো বলতেন যুন নফসু মা তোমার সামনে একটা অনন্ত অসীম কাল আছে জীবন আছে ওই জীবনের জন্য কি অর্জন করেছ একটু হিসাব মিলাও নজর দাও ওয়াক্তুল্লাহ আবার আল্লাহ বলেন আমাকে ভয় করো ইন্নাল্লাহা খবীরু বিমা তাআমালুন আমি আল্লাহ তোমার সব কর্মের খবর অগ্রিম জানি আমাকে ফাঁকি দেওয়ার কোন সুযোগ বলেন কাফির মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা বেঈমানের জন্য দুনিয়া হলো শান্তির জায়গা বালাখানা যত শান্তি মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না যত কষ্ট মুমিন। মুমিনাতে পাবে দুনিয়ায় না। দুনিয়ায় শান্তি পরকালে কষ্ট জন্য দুনিয়ায় কষ্ট পরকালে শান্তি জন্য। তো জেলখানার সাথে নবী তুলনা দিলেন কেন মুমিনকে বলে জেলখানায় যেমন আসামি ঢুকতেই চায় না যারা আল্লাহর প্রিয় বান্দা আসে কেরা দুনিয়া পাইয়া এই দুনিয়ায় থাকতেই চাবে না কারণে দুনিয়ায় থাকলেও তার খেয়াল থাকবে আমার এটা বাড়ি না যেমন আপনারা এখন এখানে আসছেন বয়ান শুনতে সবার কিন্তু আছে না না বয়ান শুনেন কেন নিজস্ব যতই গরিব দিকে তাকান টাইম কত বাসায় যাব কখন ছেলে মেয়ের খবর কি স্ত্রীর খবর কি আবার ঘরের তালা গেট বন্ধ হয় কিনা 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 তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে না যাওয়া পর্যন্ত অন্তরের কোনো তৃপ্তি নাই বসার মধ্যে তৃপ্তি নাই হাঁটা চলার মধ্যে তৃপ্তি নাই ঠিক এই দুনিয়ায় যারা আমার আল্লাহর আসে খাটি মুমিনারা দুনিয়ায় চলবে বাজারে যাবে খানা খাবে সব ক্ষেত্রেই কিন্তু ভেতরে একটা আওয়াজ কখন আমি আমার আসল বাড়ি যাব সেখানে আমার বাড়ির অবস্থা কি নিজের একটা ঘরে থাকবেন কয়দিন ষাট বছরের গ্যারান্টি এক বছরের গ্যারান্টি দুনিয়ার যে ঘর উঠেছেন ওই ঘরে আপনি একদিন থাকার গ্যারান্টি এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড নিঃশ্বাসের নাই বিশ্বাস সেই বাড়িটারে সাজানোর জন্য কত টাকা এসি লাগাইছি আবার রুমে ছিদ্র দিয়ে যেন বাইরের বাতাস না ঢুকে বন্ধ কর সামান্য একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়িটারে সাজাইলাম টাইমস করলাম মোজাইক করলাম কত সুন্দর কিন্তু আমার মৃত্যুর পরে যে কবরের বাড়ি হাজার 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 বছর ওখানে কাটানো লাগবে ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যায় ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়া সাপ ঢুকবে বিচ্ছ ঢুকবে ওই কবরের চারো দিক থেকে ছিদ্র দিয়া জাহান নামের আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দরভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের বাতার যেন না ঢুকে আমি ঘুমা বাতার জন্য বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও সাপ ঢুকতে না পারে অন্য দিকের কোনো খারাপ কিছু ঢুকতে না পারে এজন্য এখান থেকেই ছিদ্র বন্ধ করতে হবে নামাজের আমল দিয়ে ছিদ্র বন্ধ করে দাও

নিষেধ করবে আসবানা কে তুমি নিষেধ করলা বলে আমি বললাম এই বন্ধু কি ডান দিক দিয়ে ঢুকবে বলবে খবরদার আসবানা কে বলে আমি মাইয়েতের বন্ধু নামাজ ফেরেস তারা আবার বাম দিক থেকে ঢুকবে বলবে আসবানা আমি মাইয়েতের চিরবন্ধু বন্ধু রোজার ফরা পায়ের কিনারা দিয়া ডুবে বলবে আমানাকে তুমি নিষের করলা বললে মেসুয়াকে আমন পাগি আমল দ০তার খালে আমন জিকির রামল তেলাওয়াদের আমন বলবে কি হালা আল্লা বলবেনে তো আমার আশেক এখানে আর ডুমবা কি কি। হচ্ছে আর তো আমার আওয়াজ আমার মহাব্বতের কোরান আমার মহাব্বতের নামাজ এই নামাজ রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে থাইকে এই কোরান আমারে ভোলে নাই নামাজের রাজান হলে পাগলের মতো মসজিদে দৌড়ায় যাইতো মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মশাল্লায় দাঁড়ায় যেত গভীর রজনীতে আসমান ঘুমায় জমিন ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ বিষাইয়া আমি আল্লাহর মহাব্বতে ডাকতো নামাজে দাঁড়াইত এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও ভুলবো না কতক্ষণ থাকবো জানো আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকব জাহান্নামের আযারে না বাসো দকাসে রাবা কাছে কারে না বাসো পরকালের जिंदगीর জন্য কি হিসাব মিলায়ে নিলা কি সঞ্চয় করলা সকাল নয়টা দশটার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও দুপুর বেলা ঘরে মেহমান আসবে দুপুরের রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে আসো টাকা নাও সন্তান টাকা নিয়ে বাজারে গেল দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং রং কোথাও বার গান চলে কোথাও নাজগান চলে রংতামাশার রাম মহল দেখো ধাঁদায় পড়ে গেছে এখন এখানে খেলা চলে ওখানে কেন আওয়াজ ওখানে সুন্দর বাতি জ্বলে এগুলো হাঁটে আর দেখে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় গنيه যায় হঠাৎ করে মনে পড়ছে আমারে বাজারে তো বাবায় পাঠাইছে আমার তরকারি নেওয়ার জন্য মেহমান আসবে দুপুরবেলা এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিও যাই তো আমারে বাবায় মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার করি এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় বুঝে টাকাও হারা গেছে এখন চোখের পানি ছেড়ে কাঁদে আমার উপায় কি আমিও খানা পাবো না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ কয় বান্দা জমিনের বাসিন্দা জিনও ছিল তারাও ছিল কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই আমি বানাইছি বাজার করার জন্য দুনিয়াতে আইসে এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার পরে একদল আখেরাত আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আর চোখের পানি পড়বে কোন বাজারই তো করতে পারলাম না আল্লাহ এজন্যই বলেন লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ আল্লাহ বলেন বেঈমান কাফেরের বানানো বাড়ি দ্বারা গুলশান দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো চক্ষ বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাঁকা নবীজি কত বড় দামি আল্লাহর মহাব্বতের আশেক তবে আমার নবী কেমন দামি

বহুদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও সাথে সাথে স্বর্ণ হয়ে যাইতো নবী উল্টা দোয়া করে বলেন হে মালি গরিবি হালাতে আমারে বাঁচাইও গরিবি হালাতে মরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও নবী বলেন এ গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোনো ভ্যালু নাই যদি আমার মোহাবত নিয়ে কবরে যান বড় লোকের পাঁচশো বছর আগে জান্নাতে চলে ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নান আমার আদরের কত মহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল যেন গোলাম। দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসামি যেমন ঢুকতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু অন্তর থাকবে আখের আত্মুখী হইয়া ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয় খাইতে গেল আখেরাতের চিন্তা ঘুমাইতে গেলে আখেরাতের চিন্তা সর্বাবস্থা আখেরাত নিয়ে ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখেরাতের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহ সোহবতার নজর এই মজলিস গুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় আখেরাত মুখি হয় যারা দুনিয়া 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 হয় পাগলের মতো দৌড়ায় নামাজে দাঁড়াইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু খুইজা দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দৌড়ায় এখন শান্তিও নাই সম্মানও নাই দশতলা বিল্ডিং উঠাইছে কি লাভ হবে বাহাদুরি করে যদি বিল্ডিং ধুইয়া জঙ্গলে ঘুমানো লাগে কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ যদি ওই টাকা তার বংশে কেউ ভোগ করতে না পারে এর থেকে তো খেরের ঘর ভালো টিনের ঘর ভালো এই বুঝটাই তো বলকের বাচ্চা ইব্রাহিম ইবনে আদম পেয়ে গেল ইব্রাহিম ইবনে আদম চিন্তা করে আরে আমার আদেশে বলোখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকাল বেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম অস্ত যায় এটা তো আমার আদেশে চলে না তাহলে এর পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনও তো অসুর জ্ঞানী হতে পারিনি ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না এ রাজত্বের কোন দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলত তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য বাড়ি চিনলাম গাড়ি পাইলাম মা বাবা সব পাইলাম আর মনে করি আমার আমার আমার। কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুব ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গাও আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বোন চিনলাম সব চিনলাম কিন্তু আমার যিনি বানাইছেন আসল মালিকেরে চিনলাম না এব্রাহিম সাগরের পারে দৌড়ায় রাজকীয় পোশাক ফালাইয়া এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আর আসল মালিকের তালাশ করে একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়া দেখে এব্রাহিম সাগরের পারে বসা

ইব্রাহিম কে দেখছো আরো দেখো এই খোদের সুই চাই না আমার সে লোহার সুই দাও অনেকক্ষণ পরে একটা ছোট মাছ লোহার সুই নিয়ে এসে হাজির ইব্রাহিম কয় আমার রাজত্ব এখন জাহের না বাতেনেও চলতেছে সমুদ্রে চলতেছে মান কান আলিল্লাহ কান যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হয়ে আল্লাহর হওয়ার জন্য আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে আল্লাহ সবাইকে তৌফিক দানি করেন সুভান দি কাস্লা